একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আজ চিকেন কোপ্তাকারি করেছি। দেখো রসে ভরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করে দিও, যেন পরের ভিডিওগুলো দেখতে পাও। আর তাহলে চলো কিভাবে আমি এই চিকেন কোপ্তাকারি রেডি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। দেখো কি রেসিপি, আমি চিকেন দিয়ে চিকেনের কোপ্তাকারি করব। তাহলে তোমরা আসো, দেখতে থাকো আমি কীভাবে করি, আমার সঙ্গে থাকো। দেখো চিকেনের বুকের মাংস নিয়ে নিচ্ছি আমি দুটোই, আর এই যে ডাল বেটে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কী কী দিয়ে আমি করছি। মুসুরির ডাল বেটে নিয়েছি। চিকেনটাকে আমি ছোট ছোট পিস করে মিক্সির মধ্যে দিয়ে একটু একদম ফিনিশিং করব না, যেন একটু মানে কুচি কুচি থাকে সেই রকমভাবে মিক্সিতে দিয়ে আমি রেডি করে নিচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি। লঙ্কা বেটেছি, সেই মিক্সির মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি, আর চারটে মাত্র লঙ্কা দিয়ে দিলাম, আর একদম অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। লঙ্কার কালারটা মিশে দেখো চিকেনের কালারটা কেমন হয়েছে, একদম কিন্তু আমি ফিনিশিং করে নিয়ে দেখো এরকম করেছি। চিকেনটা যে আমি একটু আধা ভাঙা করে বাটা বাটা করে নিয়েছি, এই যে এইটা আমি এই ডাল বাটার মধ্যে দিয়ে দেবো। মুসুরির ডাল বেটেছি আমি। সঙ্গে দিয়ে দেবো খাসা আতপ চাল বাটা, এর সঙ্গে চারটে এলাচ দিয়েছি আর খাসা আতপ চাল বাটা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর সঙ্গে আর একদম অল্প পরিমাণে লঙ্কা বাটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আর নুনটা বাটার সময় আমি দিয়েছিলাম মাংসটা, এই যে যখন পেস্ট করেছি তখন এই যে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। এখন সুন্দর করে এটাকে মিক্সারটাকে মিশিয়ে নেবো সমস্ত কিছু দিয়ে। এখন আমি মিক্সারটার ভেতরে দিয়ে দেবো সর্ষের তেল একদম অল্প পরিমাণে, আর এই যে জিরের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না, যেহেতু খাসা আতপ চাল দিয়েছি আর এলাচ দিয়েছি, ওই জন্য আমি আর অন্য কোনো গরম মশলার সঙ্গে দেবো না। একদম শেষে দেবো একটা ডিম।
এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে তবে ঢাকাটা খুলে দেখবো। ওদিকে কড়াইটা জেলে আমি গ্যাসটা জেলে তেল দিয়ে দেবো কড়াইয়ে। ঢাকাটা খুলে নিলাম, তেলটাও গরম হয়ে গেছে। আমি এখন কোপ্তাগুলো ভেজে নেব। যখন কোপ্তাটা ভাজা হবে তখন গ্যাসটাকে একটু লো স্টিমে দিয়ে ভাজতে হবে, নয়তো ভেতরটা কাঁচা থাকবে, উপরটা কালো হয়ে যাবে। এই কটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে সব কটা কোপ্তাকেই ভেজে নেব। আর বেশি কড়া করে ভাজলে ভেতরে ঝোলটা ঢুকবে না, যে রসটা হবে। দেখো সব কোপ্তাগুলোই আমার ভাজা হয়ে গেছে। তাহলে এখন আমি এই কড়াইয়ের তেলটা কমিয়ে আলুটাকে ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দেবো আমি জিরে। তেলটা যেহেতু গরম ছিল, আর এই যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে আমি কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে সুন্দর করে নিয়ে নেড়ে নিয়েছি, দিয়ে দেবো আমি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। তার সঙ্গে আমি বেটে রাখা মশলাগুলো সবই দিয়ে দেবো। এই যে রসুন বাটা, আদা বাটা দিয়ে সুন্দর করে নেড়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যখন মশলাটায় তেল ছাড়বে তখন আমি ঝোলটা দেবো। গরম জলটা দিয়ে দিলাম। একদম কম সময়ে হয়ে যাবে তাহলে রান্নাটা। ভাজতে ভাজতে আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, আর গরম জল দেওয়াতে আরো তাড়াতাড়ি হয়ে গেলো। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেব। এই ঢাকা দেওয়াতে একটু ফুটেও যাবে, আর গ্যাসটা অফ করে দেবো। পাত্রে ঢালার আগে আমি একটুখানি ঘি দিয়ে দেবো। দেখো এইরকম চিকেনের কোপ্তাকারি যদি খেতে হয়, এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। অবশ্যই ভালো লাগবে, করে খাবে, ভীষণ ভালো লাগবে। আর সঙ্গে থাকবে টাটা।